আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সো গাইস, আমি জানি আপনারা হয়তো ইতিমধ্যে অলরেডি সবাই শুনে গিয়েছেন, সেটা হচ্ছে কি টিকটকের চ্যানেল সিস্টেম গ্রুপ করা যাচ্ছে। টিকটকে এমন একটা সিস্টেম বা আপডেট নিয়ে আসছে যেটা দ্বারা আপনি চ্যানেল খুলতে পারবেন, সেখানে আপনার মেম্বার থাকবে। সো সেটা কিভাবে খুলবেন, কিভাবে ওই গ্রুপ দিয়ে বা ওই চ্যানেল দিয়ে আপনার টিকটক ভিডিও ভাইরাল করবেন, কিভাবে গ্রুপ খুলতে হবে, সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখাই দেবো। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, for example আমি আমার টিকটক অ্যাপসটি ওপেন করছি। ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট প্রত্যেকের জন্য। তো প্রথমত আমি আমার টিকটক অ্যাপসটি ওপেন করছি। দেন এখানে দেখেন ভাই, আমি কিন্তু অলরেডি ক্রিয়েট করে নিয়ে আছি, যেটা হচ্ছে কি সানি বাই ফ্যান্স নাম একটা গ্রুপ বা একটা চ্যানেল বলতে গেলে চলে। এটা কিন্তু চ্যানেল সিস্টেম। সো এটা কিন্তু আমি কিন্তু প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি। আপনি যদি টিকটকে এসে সানি বাই সিএক্স লিখে সার্চ করে যদি এখানে ক্লিক করে এখানে জয়েন অপশন থাকবে, জয়েন অপশনে ক্লিক করে এখানে জয়েন হয়ে যদি আমাকে নিয়ে ভিডিও তৈরি করেন অথবা আমার গ্রুপ নিয়ে ভিডিও তৈরি করেন, তাহলে আপনার ভিডিওটা আমার গ্রুপে শেয়ার করে দিব, আমার গ্রুপের সকল মেম্বার আপনার ভিডিওটা দেখবে, তার ফলে আপনার ভিডিওটা ভিউজ হবে এন্ড ভাইরাল হওয়ার চান্স থাকবে। সো কথাটা হচ্ছে কি, এখন আপনি নিজেই এই গ্রুপে চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন সেটা দেখা দিচ্ছি। অবশ্যই কে কে অলরেডি আপডেটটা পেয়ে গিয়েছেন, কে কে অলরেডি এটা অলরেডি ক্রিয়েট করছেন সেটা একটু কমেন্টে জানাবেন। আর যারা ক্রিয়েট করছেন তারা কিভাবে আপনার ভিডিও ভাইরাল করবেন সেই প্রসেসটাও দেখাই দেবো। হ্যাঁ, প্রথমত আমাদের এটা ক্রিয়েট করার জন্য, মানে এটা নতুন খোলার জন্য যে কাজটি করতে হবে, এই যে দেখেন এখানে একটা ইনবক্স অপশন আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে সিম্পলি। এটাতে ক্লিক করে দেওয়ার পর প্রত্যেকের এই যেখানে একটা প্লাস অপশন থাকবে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। কিভাবে উঠে দিয়ে ভাইরাল করা যায়, মানে টিকটক ভিডিও ভাইরাল করার প্রসেস কি, সেটা একটু পর আমি আপনাদেরকে বোঝা দিচ্ছি। প্রথমত ক্রিয়েট সিস্টেমটা দেখায়, সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সো এখন দেখেন ঠিক এই টাইপের একটা ইন্টারফেস শো হবে। আপনি যদি নতুন ক্রিয়েট করেন আর কি, এক্স্যাক্টলি ভিডিওটা দেখে যদি ক্রিয়েট করেন, সেক্ষেত্রে এই প্রসেসটা আপনাকে অবলম্বন করতে হবে। সো এখানে দেখেন একটা অপশন সিলেক্ট গ্রুপ সেট, আপনি একটা গ্রুপ সেট খুলতে পারবেন। এর নিচে আপনি যদি লক্ষ্য করেন তাহলে এখানে দেখেন ক্রিয়েট বুলেটিন বোর্ড, মানে এই যে দেখেন ক্রিয়েট বুলেটিন বোর্ড মানে হচ্ছে কি টিকটক অলরেডি যে নতুন আপডেটটি দিয়েছে সেটার নাম হচ্ছে কি বুলেটিন বোর্ড। সো আপনাকে যে কাজটি করতে হবে সিম্পলি এই অপশনে একটা ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দিলে সাথে সাথে নেক্সট অপশন আসবে, দুইটা অপশন পাবেন। একটা হচ্ছে কি ডেসক্রিপশন, মানে একটা ডেসক্রিপশন আপনাকে দিতে হবে শর্ট আকারে, দেন আপনি একটা নাম দিবেন, তারপর আপনি একটা লোগো দিতে পারেন, that's it. আপনার এটা সেভ অপশনে ক্লিক করে দিলে চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে, মানে একদম খুবই সিম্পল প্রসেস। এরপর আপনি ঠিক আপনার হোম পেজ আসলে এখানে দেখেন সেই চ্যানেলটা দেখতে পারবেন যেটা আপনি নাম দিয়েছেন। আপনি যদি সিম্পলি ক্লিক করে দেন দেখবেন ঠিক এই টাইপের একটা ইন্টারফেস শো হবে। সো এখানে আপনি চাইলে থ্রি ডট অপশনে ক্লিক করে দিয়ে এই যে দেখেন এখানে শেয়ার অপশনে ক্লিক করে দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে জয়েন করাতে পারেন, অথবা আপনার বন্ধুরাও এখানে আপনার হোম পেজ আসলে কিন্তু এটা দেখতে পারবে, চাইলে ওখানে ক্লিক করে জয়েন হতে পারে। আর হচ্ছে কি আপনি এটা যদি সবার উপরে পিন করে দিতেন, এই যে দেখেন pin to top of inbox, এটাতে ক্লিক করে দিলে সবার উপরে পিন হয়ে যাবে। আর অটো শেয়ার এটা অবশ্যই কি করবেন, এনাবল রাখবেন, যাতে আপনার ওই যে ভিডিও পোস্ট করার পর এই আপনার গ্রুপে অটোমেটিক কি আপনার ভিডিওটা শেয়ার হয়ে যায়। এখন প্রসেসটা দেখা দিয়েছে যে আসলে কিভাবে এই গ্রুপটা ক্রিয়েট করবেন বা এই চ্যানেলটা ক্রিয়েট করবেন, কারা কারা পাচ্ছেন একটু কমেন্টে জানান। এখন এইটা দ্বারা আপনি আপনার ভিডিও কিভাবে ভাইরাল করতে পারেন। প্রত্যেকটা চ্যানেলের নোটিফিকেশন সিস্টেম কিন্তু আলাদা হয়, মানে আমরা যে একটা ভিডিও আপলোড করে একটা নোটিফিকেশন যায় না, ঠিক সেমভাবে এই যে এইরকম চ্যানেলগুলোর নোটিফিকেশনের যে স্পিডটা সেটা কিন্তু খুবই হাই, মানে আপনি কোনো একটা পোস্ট করলেই কিন্তু নোটিফিকেশন যাবে। তো তারই দ্বারা আমি আপনাদেরকে এটাই বুঝাতে চাচ্ছি, এটা দ্বারা আপনি যেভাবে ভাইরাল করতে পারেন। আপনারা যদি আমাকে নিয়ে ভিডিও তৈরি করেন, এক্স্যাক্টলি দেখেন আমার এখানে ভাই আমি যদি পপুলার সেকশনে ক্লিক করে দিই, অলরেডি আলহামদুলিল্লাহ তেরো মিলিয়ন ভিউ রয়েছে, four million, four million, two million, one million. তো এটা কিন্তু এক্স্যাক্টলি ভাইরাল একটা টিকটক অ্যাকাউন্ট। সো আমি কিন্তু ভিডিও তৈরি করতেছি না, এই জন্য অ্যাকাউন্ট ব্যান ওয়ার্নিং চলে আসছে। কোন একটা সুদর্শন পুরুষ নামে একটা হিজডার রিসেন্টলি অ্যাওয়ার্ড পাইছিল, তাকে নিয়ে ভিডিও তৈরি করছি বলে। যাই হোক, এখন নেক্সট আবারও ব্যাক করবো। অবশ্যই আমাকে নিয়ে ভিডিও তৈরি করলে অথবা আমাকে মেনশন হ্যাশট্যাগ ইউজ করলে কিন্তু আমি আপনার ভিডিওটা পাইলেই কিন্তু সাথে সাথে আমার গ্রুপে শেয়ার করে দেবো, যার ফলে আমার ফ্যান্স ফলোয়ার আপনার ভিডিওটা দেখবে, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। অবশ্যই আমাকে নিয়ে ভিডিও তৈরি করলে আমাকে পাঠিয়ে দিন ইনবক্সে, হ্যাঁ আমি শেয়ার করে দিব। অবশ্যই আমার গ্রুপে জয়েন থাকবেন, সানি ভাই সিক্স থেকে টিকটক সার্চ করলে পেয়ে যাবেন। এখন সেমভাবে আমি যেভাবে গ্রুপটা ক্রিয়েট করছি, সেমভাবে যেভাবে দেখাইছি ঠিক সেমভাবে আপনি যখন ক্রিয়েট করে আপনার গ্রুপটা ক্রিয়েট করবেন, তখন আপনার যারা ফ্যান্স ফলোয়ার রয়েছে অথবা আপনি যদি ছোট ইউজার হন, সেক্ষেত্রে আপনার ধীরে ধীরে আস্তে আস্তে যারা ফ্যান্স ফলোয়ার আসবে, আপনার ভিডিও দেখে যারা ভালো ভালো লাগবে তারা কিন্তু আপনার গ্রুপে জয়েন হবে। আর যারা গ্রুপে জয়েন হবে বুঝে নেবেন তারা কিন্তু অ্যাক্টিভ মেম্বার। অ্যাক্টিভ মেম্বার হচ্ছে কি তারা অলরেডি টিকটকে থাকবে এবং আছে, আপনাকে ভালোবাসে, মানে সব দিক দিয়ে আপনাকে ভালোবাসে বিধে আপনার গ্রুপে জয়েন হয়েছে, তারই পরিপ্রেক্ষিতে তারা কিন্তু অ্যাক্টিভ মেম্বার। নেক্সট টাইম থেকে আপনি যখন কোনো একটা আপডেট বা কোনো একটা ভিডিও তৈরি করবেন, সেটা যখন গ্রুপে শেয়ার করবেন আপনার গ্রুপে, তখন সাথে সাথে কিন্তু নোটিফিকেশন যাবে এন্ড হচ্ছে কি তার সাথে সাথে এসে আপনার ভিডিওটা দেখবে, তারই ফলে একটা ভিউজ মানে আলাদা একটা ভিউজ আপনি পাচ্ছেন, ভাইরাল করার একটা চান্স রয়েছে। সো এই হচ্ছে কি মূলত ভাইরাল সিস্টেম হচ্ছে সাবস্ক্রাইব করো এখন মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। সো দেখা দিচ্ছে আসলে এই গ্রুপ দ্বারা আপনি কিভাবে ভাইরাল করতে পারেন, এই প্রসেসটা অবলম্বন করতে পারেন যে আসলে আপনি যদি গ্রুপে মেম্বার বাড়াতে পারেন, সেই মেম্বারগুলো কাজে লাগিয়ে সেই মেম্বার যদি কোনো ভিডিও আপনি মানে কোনো পোস্ট করেন, তাতে তারা ভিডিওটা দেখবে। এটাই হচ্ছে কি মূলত TikTok bulletin board এটার কাজ। আর হচ্ছে কি আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা আপনি ফেসবুকের লিঙ্ক শেয়ার করতে পারেন, পার্সোনাল পিক শেয়ার করতে পারেন, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক শেয়ার করতে পারেন, it's depended your brother. So এখন কথাটা হচ্ছে কি আপনি এইভাবে এই চ্যানেলটা ক্রিয়েট করতে পারেন, দেন এইভাবে ইউজ করে আপনার টিকটকের এটা ভাইরাল করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো কোনো প্রশ্ন অবশ্যই কমেন্টে যাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, আজকে আমাদের আজকের ভিডিও, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাবো। সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।